চেয়ারম্যান পদে শপথ নেবার পরই জলপাইগুড়ি শহরবাসীদের জন্য পৌর পরিষেবাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাব, এমনই স্পষ্ট কথা জানালেন সদ্য পৌর প্রধানের পদে আসীন হওয়া ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জী। আর ওনার এই চেয়ারম্যান পদে উন্নীত হওয়ার বিষয়টি জলপাইগুড়ি পৌরসভার ইতিহাসে এই প্রথম বলে মনে করছেন অভিজ্ঞজনেরা। তবে জানা গেছে এখনও চেয়ারপারসন হিসেবে শপথ গ্রহণ হয়নি তার। ফলে ওই পদে শপথ নেবার পর পৌর কাউন্সিলরদের নিয়ে একসাথে জলপাইগুড়ি পৌর নাগরিকদের ব্যাপারে নতুন কিছু করার ভাবনা চিন্তা করছেন সৈকত চ্যাটার্জী। তবে যা কিছু উন্নয়নের বিষয় হিসেবে সামনে আনা হবে সেসব চেয়ারম্যান হিসেবে ওই পদে শপথ গ্রহণের পর। তিনি সাংবাদিকদের সামনে বলেন, এখনো পর্যন্ত উপপৌরপিতার দায়িত্ব পালন করছেন তিনি, সেজন্য বলতেই হচ্ছে জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে চেয়ারম্যান পদে মনোনীত হলেন এই পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৈকত চ্যাটার্জী। যাই হোক, জলপাইগুড়ি পৌরসভার প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালের পয়লা এপ্রিল। বলা যায় জলপাইগুড়ি পৌরসভার একশো চল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম ভাইস চেয়ারম্যানের পদ থেকে সরাসরি চেয়ারম্যান পদে উন্নীত করা হলো কাউকে। আর এমন ঘটনার মাধ্যমে পৌরসভার ইতিহাসে একটি নতুন দিক খুলে দিল। তবে এই পরিবর্তনটি একজন উপপৌরপিতার পদোন্নতিকে নির্দেশ করে। এই প্রথমবার ঘটনাটি ঘটল। এতদিন পর্যন্ত জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন পাপিয়া পাল। জলপাইগুড়ি পৌরসভার ওয়ার্ড সংখ্যা পঁচিশটি। মনে রাখা দরকার, জলপাইগুড়ি পৌরসভা রাজ্যের অন্যতম প্রাচীন পৌরসভা। বর্তমানে এই পৌরসভার ক্ষমতা রয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত জয়ী কাউন্সিলরদের হাতে। পঁচিশ জন কাউন্সিলরের মধ্যে বাইশ জন কাউন্সিলরই হলেন তৃণমূল কংগ্রেস সমর্থিত এবং দুজন কংগ্রেস সমর্থিত ও একজন সিপিএম সমর্থিত কাউন্সিলর। আসলে বিরোধী কাউন্সিলরের সংখ্যা মাত্র তিনজন। পরবর্তী পৌর নির্বাচন হবে দু হাজার সাতাশ সালে। পৌরসভার দায়িত্ব হলো পানীয় জল ও স্যানিটেশনের মতো মৌলিক পরিষেবা প্রদান করা। জলপাইগুড়ি পৌরসভার অধীনে থাকা পঁচিশটি ওয়ার্ডের মোট জনসংখ্যার পরিমাণ প্রায় দু লক্ষ। এই শহরের সাক্ষরতার হার প্রায় অষ্টআশি শতাংশ। নাগরিকরা বলে থাকেন এই শহরের রাস্তাঘাট এখনো অনেক জায়গায় ভাঙা অবস্থায় আছে, যা দ্রুত ঠিক করা দরকার। আবার কিছু কিছু এলাকায় পানীয় জলের পরিষেবা যথেষ্ট ভালো নয়। এলইডি আলো পঁচিশটি ওয়ার্ডের অনেক জায়গায় আছে। এছাড়াও অন্যান্য পৌর পরিষেবার ক্ষেত্রে ঘাটতি আছে বলে অভিযোগ আছে পৌরবাসীদের একটি বড় অংশের পক্ষ থেকে। তবে শহরের ভেতরে অনেক ওয়ার্ডই বর্ষার সময় জলমগ্ন হয়ে থাকে, বলা যায় যা কিনা জলবন্দী শহর হয়ে ওঠে। জল নিষ্কাশন ব্যবস্থা অনেকটা ভালো করা দরকার। দিনবাজার আজও দুর্গন্ধ ও অপরিষ্কার থাকছে, যা দেখা দরকার। ফলে এই পৌর শহরের হাল ফেরানো অত্যন্ত জরুরি, না হলে পৌর নাগরিকরা সমস্যার মুখে পড়বেন। তাই যিনি পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনে ব্রতী হবেন তার কাছে নাগরিকদের প্রত্যাশা থাকবে, সেটাই তো স্বাভাবিক। এখন তো অনেক রাস্তার সংস্কার হচ্ছে পেভার্স ব্লক ব্যবহার করে। মেহেরুন্নেসা হাই স্কুলের পাশে থাকা পুকুরের গা ঘেঁষে যে রাস্তাটি পানপাড়া হরিসভা হয়ে সার্ফের মোড়ের দিকে চলে গেছে, সেই রাস্তার হাল ফেরানো অত্যন্ত জরুরি, কারণ ওই রাস্তাটি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন পনেরো ও ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। সব মিলিয়ে নতুন চেয়ারম্যানের কাছে প্রত্যাশা থাকছে পৌর নাগরিকদের। তবে শপথ অনুষ্ঠান বাকি আছে নতুন চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির।
দল ঘোষণা করেছে, এখনো শপথ নেই। হ্যাঁ, এখনো ভাইস চেয়ারম্যান হিসেবেই আমি কাজ চালাচ্ছি। মানুষের প্রচুর মানুষের কাছ থেকে শুভেচ্ছা প্রচুর পেয়েছি। আমি আবেগতাড়িত, আমি জানি না আমি এত এতটা যোগ্য কিনা, কিন্তু যে পরিমাণ শুভেচ্ছা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, প্লেন কলের মধ্য দিয়ে পেয়েছি এবং মানুষ এসছেন আমার কাছে অফিসে, পার্টি অফিসে ইয়েতে, তাতে আমি আবেগতাড়িত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে পদ আমাকে দেওয়া হয়েছে বা নতুন ভাইস চেয়ারম্যান যারা যিনি এসেছেন সন্দীপ বাবু, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে টিম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি আগামী দিনে মানুষকেও যেমন পরিষেবা দেবো এবং তা তেমনই একটা স্বৈরতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিজেপির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ। শপথ নেওয়ার পরে সমস্যার ক্রোনোলজি ধরে ধরে কী করে সমাধান হবে তো এত আগে বলে দিলে তো স্টোরিটাই নষ্ট হয়ে যাবে।
Priority wise.